গোসলের পরে চুলগুলা কি অনেক সময় ভিজা থাকে? আর কোনো টেনশন নাই, কারণ আমরা নিয়ে এসেছি হেয়ার ড্রাই, সাথে পেয়ে যাবেন একটা হেয়ার স্ট্রেটনার। এই দুইটা প্রোডাক্ট যাদের বাসায় আছে তাদের আর কোনো চিন্তা নাই, শীতের সময় হোক বা গরমের সময় হোক। কারণ শীতের সময় যারা গোসলের পরে দেখেন যে মাথাটা অনেক সময় ভিজা থাকে, ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, এরকম একটা হেয়ার ড্রায়ার আপনার বাসায় থাকলে আপনার আর চিন্তা করতে হবে না। মাত্র এক মিনিটের ভিতরে আপনার চুলগুলোকে আপনি শুকিয়ে ফেলতে পারবেন। এটাতে স্টেপ রয়েছে তিনটা, মানে থ্রি ইন ওয়ান। এই হেয়ার ড্রাইটা আপনারা দুইটা স্টেপে ব্যবহার করতে পারবেন। এটা আপনার নর্মাল বাতাসও দিবে এবং গরম বাতাস দিবে। গরম বাতাসের ভিতরে আবার হালকা বেশি দুইটা ভাবেই হবে, কারণ এখানে বাটন দেখতে পাচ্ছেন দুইটা, এটাকে তিন ভাবে আপনি চালাতে পারবেন। আর এটা হবে নিয়ামা ব্র্যান্ডের। নিয়ামা ব্র্যান্ডের এটা ওয়াট হবে মাত্র বারোশো ওয়াট। হ্যাঁ, এটা একটা প্যাকেজ আকারে পেয়ে যাবেন আমাদের কাছে, এই যে প্যাকেজ আকারে। এটার মডেল মডেল নাম্বার হবে উনচল্লিশ সাতাত্তর। এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের শপে সরাসরি এসেও নিতে পারবেন। আর যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি ক্রয় করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিওর স্ক্রিনের নিচে অর্ডার নাও বাটন থাকবে, আরও অনেক অপশন রয়েছে, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।